এরও দেহি ডেট ফেল হয়ে গেছে।
ডেট ফেল হয়েছে, ডেট ফেল।
কাকা, 5 টাকার একটি বিস্কুট দে আর 5টা ফেরত দে।
আচ্ছা, কি নিবি নি?
এনা ছেড়া টাকা দিলে এটা চলবো না, ধর।
আরে যা কোচরা, এটা যা, আমি নেবো যা, আমাকে দিছে না, যা।
আচ্ছা, ধর তোরটা তুই রাখ আর আমাকে 5 টাকা জিরো দে।
হ্যাঁ দা, সেরাটা চল না আমার কাছে, দা।
কাহা বাজে কত?
1টা বাজে।
কাহা দুনিয়া তার ভালো মানুষ নাই।
কে?
সকাল থেকে যাকে টাইম ইউজ করি একজন এক টাইম কয়।
পাবনা থেকে কবে ছাড়া পাইছস?
কাকা কাকা, স্কুলে বেতন দে 2000।
কত?
1000।
কত?
300 টাকা।
এইবার ঠিক আছে।
20 টাকা দামের একটু খাতা দেন। 2 3 9 10 20 টাকা।
10 খান আছে, 20টা আছে, 20 খান। এই যে দেখাই, এই 1 2 19, এই যে 20, 20 খান 20টা আছে এনে।
এই যে তাহলে 20 টাকা নেন।
এনে 10 টাকা দিলেন, কো 10 টাকা?
এই যে এমআরআই, এই যে 10 টাকা, আর এমআরআই এই যে 10 টাকা, 20 টাকা।
¿Y qué fue? No hiciste nada.
Wow.
সব জিনিস নিয়ে আর কি ভালো থাকে, এই ব্যবসার জিনিস নিয়ে আর কি ভালো থাকে না।
किसी दिन ये तमाशा।
হ্যালো। ওরা কেন? হ্যালো। ওরা কেন? হ্যালো। ওরা কেন?
ভাই, এই লোক টোক কোনে পাওয়া যাব?